দিগন্ত ছোঁয়া সুনীল আকাশ, সবুজে ঘেরা উঁচু নিচু পাহাড় ও এঁকে বেঁকে চলা নীল জলরাশির লেক আর নদী, সাথে উঁচু পাহাড়ের গা ঘেঁষে ঝর্ণা থেকে ঝরঝর করে অবিরাম ঝরছে স্বচ্ছ বারিধারা। এ যেন এক অপরূপ রূপের মাধুরী সাজিয়ে হাতছানি দিয়ে পাহাড়ের রানী ডাকছে। প্রকৃতির রূপের ভাণ্ডার দেশের পার্বত্য অঞ্চল দুর্গম অঞ্চল হিসেবেই পরিচিত। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। কবি জীবনানন্দ দাশের এ কবিতা বাংলাদেশের রূপ বৈচিত্র্য আর নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি বিশ্বের ভ্রমণপ্রিয় মানুষের প্রবলভাবে আকর্ষণ করেছে নিঃসন্দেহে। ৫৬,০০০ বর্গমাইলের এই দেশের প্রাকৃতিক রত্নভাণ্ডার পার্বত্য অঞ্চল। রাঙ্গামাটির পরতে পরতে রয়েছে সৌন্দর্যের বৈচিত্র্যতা। রাঙ্গামাটির গহীন অরণ্য, পাহাড়ি প্রকৃতির অমোঘ রূপের আকর্ষণ তাই পর্যটকদের কাছে অফুরন্ত। যেখানে রয়েছে সবুজ অরণ্যে ঢাকা পাহাড়, কাপ্তাই হ্রদের বয়ে চলা স্রোতধারা, প্রকৃতির আদি সৌন্দর্য। রাঙ্গামাটির আরো গহীনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য রূপের বর্ষা। সব অপার্থিব সৌন্দর্যের এই পাহাড় প্রকৃতি যে কাউকেই বিস্মিত করবেই করবে, মুগ্ধ হবে, হারিয়ে যাবে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য। রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান এই জেলাকে বলা হয়ে থাকে পার্বত্য অঞ্চল। ব্রিটিশ ও পাকিস্তানের আমলে এই তিন জেলা পার্বত্য অঞ্চল নামে পরিচিত ছিল। ১৩,২৯৫ বর্গ কিলোমিটার জুড়ে পাহাড় আর সবুজে ঘেরা এই পার্বত্য অঞ্চল। দুর্গম পাহাড়ি অঞ্চলে সড়ক না থাকার কারণে পিছিয়ে ছিল এই অঞ্চলটি। এই সড়ক পথের সাথে পাহাড়ি অঞ্চলে পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারলে দেশি বিদেশি পর্যটকদের তীর্থস্থানে রূপ নিবে সবুজে ঘেরা পার্বত্য অঞ্চলটি। আধুনিক জীবনযাপনের ছোঁয়া পাবে স্থানীয়রা, বাড়বে কর্মসংস্থান। ফলে এই পাহাড়ি অঞ্চলকে ঘিরে দেশের উন্নয়ন লক্ষ্যমাত্রা যেমন অর্জিত হবে, তেমনি করে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সুনাম ছড়িয়ে পড়বে।